আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সন্ত্রাসী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ হয়ে মাথার খুলিটুলির অবস্থা নাকি খুবই ভয়ঙ্কর অবস্থা। তার ডাক্তার অর্থাৎ ডক্টর জাহিদ রায়হান যিনি অপারেশন করেছেন, তিনি একটি টিভি প্রোগ্রামে বলেছে যে তার এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বুলেট বের হয়ে গেছে।
গুলিটা তার ঠিক কানের ওপরে, ডান কানের ওপরে গুলিটা ঢোকে এবং বাম কান দিয়ে বের হয়ে যায়। তো এটা একটা
মানে এক কান দিয়ে ঢুকে এই ডান কান দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে যায়।
ডান কানের ঠিক ওপর দিয়ে এটা ঢোকে গুলিটা এবং বাম কানের এদিক দিয়ে গুলিটা বের হয়ে গেছে।
হ্যাঁ।
একজন মানুষ হিসেবে, অর্থাৎ হাদির মতো একটা পাশবিক পশু হিসেবে না, একদম একটা সাধারণ মানুষ হিসেবে, একজন আইনজীবী হিসেবে, একজন প্রফেশনাল হিসেবে, একজন মানবিক মানুষ হিসেবে যে কোনো ধরনের প্রতিহিংসামূলক আচরণ, উগ্রতা, এগুলো বরাবরই আমি নিন্দা জানাই এবং সব সময় এটা বলে এসেছি যে শান্তিপূর্ণ যে কোনো সমাধানই আমাদের কাম্য। 32 ভাঙা, গোপালগঞ্জের মানুষকে খুন করে ফেলা, আওয়ামী লীগ দেখলেই তাকে পেটানো, বঙ্গবন্ধু কন্যাকে নোংরা ভাষাতে আক্রমণ করা, যত রকমের নোংরামো আছে সেটির একটা প্রতিভূ বা একটা সিম্বল বা একটা চিহ্ন যদি আমি ধরি, তাহলে শরীফ ওসমান হাদি তার মধ্যে অন্যতম।
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্লাবাবু ছিঁড়ে ফেলাইতে হবে খানকির। বাংলাদেশের অস্তিত্ব থাকবে না যদি গোপালগঞ্জ বাইতে থাকে। ভাই, মুক্তিযুদ্ধের চেতনা কোট আনকোট, এইটার বিরুদ্ধেই তো জুলাই হইছে। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজের ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির একটা পর্যায়ে আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। শেখ মুজিব মরার পর জানাজার লোক পাওয়া যায় নাই, গাইবানা জানাজাও কেউ পড়ে নাই। অন্য হাতে বাঁশের লাঠি থাকবে, আমরা বাঁশের লাঠি তৈরি করছি। আমরা বাঁশের লাঠিতে বাংলাদেশের পতাকা এবং আমাদের যে লাল জুলাই রক্তিম লাল তার পতাকা থাকবে। এক হাতে পতাকা, অন্য হাতে লিফলেট। সারাদিন আমরা শাহবাগে থাকবো। আওয়ামী লীগকে অনুরোধ জানাই, আমরা শাহবাগে তো অবস্থান নিয়ে থাকবো, সাহস থাকলে তারা বলুক যে কোনো একটা জায়গায় এই সময় তারা থাকবে। উত্তম গণমাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন।
যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না।
এটা আওয়ামী লীগ তো বললে আমরা জিভে ছেড়ে ফেলতাম। তো দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়। বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে। এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। বাংলাদেশের কোন নির্বাচনের ব্যালটে নৌকা মার্কা থাকবে না।
এই যে গৃহযুদ্ধটা হওয়ার কথা ছিল হইল না, তো অশান্তি তো কিছু থাকবেই, আমরা তো রাষ্ট্র গঠন করবো। আওয়ামী লীগের, খুনি লীগের, জঙ্গি লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে। এই যে আমাদের মুখের ভাষা খারাপ হয়েছে, হয়েছে কেমনে? এটা শেখ হাসিনা বানাইছে।
এই ছেলেটি গত 15 বছর ধরে কবিতা লিখেছে। আমি এর ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখলাম, এই বিভিন্ন টাইপের কবিতা লিখতো, পুতু পুতু টাইপের কবিতা, প্রেমের কবিতা লিখে বেড়াতো। 5ই অগস্টের পরে সে ব্যাপক বিপ্লবী হয়েছে এবং বিপ্লবী এমন হয়েছে যে রাজনীতির যত রকমের নর্মস আছে, যত রকমের সভ্যতা ভব্যতা যা আছে, সমস্ত কিছুকে সে পেরিয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কি বিরোধিতাকারী বাংলাদেশে নেই? আছে না? বছরের পর বছর বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছে, আওয়ামী লীগকে পছন্দ করে না এমন মানুষ আছে না? কিন্তু আপনারা আপনাদের জীবদ্দশাতে গত 54 বছরে আওয়ামী লীগকে এত নোংরা, অসভ্য, এত ভয়ঙ্কর, এত কদর্য, কুৎসিত ভাষাতে কখনো কাউকে আক্রমণ করতে দেখেছেন? অন্তত পক্ষে এই বাংলাদেশের মাটিতে আমরা এই 5ই অগস্টের পরে এই শরীফ ওসমান হাদির উত্থান দেখেছি। এই ছোট প্রায় 5 ফুটি একটা ছেলে দিনের পর দিন এত বড় বড় লাফ দিয়ে, এত বড় বড় জাম্প মেরে সে যেসব কথাবার্তা বলতো, এই যে খুনের একটা আবহ তৈরি করা, অর্থাৎ একটা খুনের পরিষেবা পরিষদ তৈরি করা, যে কিভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুন করতে হবে, কিভাবে আওয়ামী লীগকে শেষ করে দিতে হবে, কিভাবে আমাদেরকে মারতে হবে, ধরতে হবে। অর্থাৎ বাংলাদেশে যেই দলটি প্রায় 40 ভাগেরও বেশি যাদের ভোট রয়েছে, তাদের নেতাকর্মীদেরকে গণহত্যায় মারতে হবে, তাদেরকে মেরে ফেলতে হবে, খুন করতে হবে, এটাই ছিল ওসমান হাদির মূল প্রতিপাদ্য বা তার বক্তব্যের প্রতিপাদ্য। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ আওয়ামী লীগ তাকে নিয়ে কখনো কোনো বিবৃতি দেয়নি, সোজা কথা ইগনোরই করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা অন্ততপক্ষে কাগজে কলমে রয়েছে, কোনদিন দেখবেন না তার বিরুদ্ধে কিছু বলেছে। হ্যাঁ, এমনি যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বলেছে, নানানভাবে বলেছে, আমরাও বলেছি এগুলা। কিন্তু এই ওসমান হাদির আশেপাশে যারা ভিড়েছে, যারা তার প্রচারণায় অংশ নিয়েছে, তাদেরকে বলা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী। আমার প্রশ্ন হচ্ছে, 5ই অগাস্টের পর এই জুলাই সন্ত্রাসীদের পাশে কারা থাকতে পেরেছে? বাংলাদেশ ছাত্রলীগের নাম বিক্রি করে যারা গোপনভাবে শিবিরের রাজনীতি করত, অন্য দলের রাজনীতি করত, নানানভাবে তারা গত 15 বছর ধরে যারা বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করেছে, তারাই ভোল পাল্টে 5ই অগাস্টের পর এদের পক্ষে আমরা দেখতে পেয়েছি, এদের পক্ষে প্রচারণা করেছে। আমরা দেখেছি যে এই যে সার্জিস আলম, হাসনাত, নাহিদ, এরা প্রত্যেককেই আমরা দেখেছি আওয়ামী লীগের রাজনীতি করবার জন্য। এমনকি শিবিরের যে এখন সভাপতি ঢাকা ইউনিভার্সিটির সাদিক কাইয়ুম, সে ছিল ছাত্রলীগের নেতা।
তাহলে আমার কথা হচ্ছে যে এই যে ওসমান হাদির সাথে যেই ছেলেটি প্রচারণায় অংশ নিয়েছে, ফয়সাল নামে ছেলেটিকে, এবং এই ছেলেটি নাকি তার সম্ভাব্য খুনি, এখনো যেহেতু প্রমাণিত হয়নি ফলে আমি নিশ্চিত করে কিছু বলতে পারছি না, কিন্তু পত্রপত্রিকাতে যা দেখেছি, লোকজন যা বলছে সেটার উপর ভিত্তি করে আমি কথাগুলো বলছি। এখন কথা হচ্ছে, এই ছেলেটি আবার গত নভেম্বরে একটি স্কুলে লুট করেছে 17 লক্ষ টাকা, তার জামিন হয়েছে। তার জামিন করিয়েছে বিএনপির আইন সম্পাদক এখন যিনি আছেন ব্যারিস্টার কায়সার কামাল, এবং 6 মাসের জামিন দেওয়ার পরে তার আবার হাইকোর্ট থেকে 1 বছরের জামিন হয়েছে খুব তড়িৎ গতিতে, এবং সেই জামিনের কাগজপত্র সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেখানে পাবলিশড হয়েছে। একটা ছাত্রলীগের কর্মীর জন্য এই এখনকার যে দখলদার, এই একটা ছাত্রলীগ কর্মীর জন্য এখনকার দখলদার অবৈধ এই ইউনুস বাহিনী কখনো কি আসলে জামিনের জন্য এই তোড়জোড় করবে? তাহলে কার জামিনের জন্য কে তোড়জোড় করেছে এটা আমরা নিশ্চয়ই কাগজে কলমে দেখতে পেয়েছি। আপনারা খেয়াল করলে দেখবেন যে এই সাদিক কায়েমের সাথে এই ফয়সালের ছবি দেখা গেছে। এই সাদিক কায়েমের সবচাইতে বেশি তোড়জোড় কি আপনি লক্ষ্য করেননি? এই ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে তার যেই আচরণ, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ থেকে শুরু করে এর কাঁধে দোষ চাপানো, ওর কাঁধে দোষ চাপানো, একে মার তাকে ধর, সবচাইতে বড় বেনিফিশিয়ারি কে? আমি আইনের ছাত্র, আইনের যে টেক্সট বুক আছে সেগুলোর বাইরেও আমি ক্রিমিনোলজি পড়েছি, বিভিন্ন ধরনের থ্রিলার থেকে শুরু করে আইনি নানান ধরনের বই, উপন্যাস, ফিকশন বা ট্রু স্টোরিগুলো পড়েছি। সেখানে একটা ব্যাপার পরিষ্কার দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের ক্ষেত্রে সবচাইতে যাকে বেশি সন্দেহ করে সে হচ্ছে কে সবচাইতে ওই ঘটনার কারণে বেনিফিশিয়ারি। এই পুরো ঘটনাতে বেনিফিশিয়ারি তো আমি জামাতের সাদিক কায়েমকে দেখতে পাচ্ছি, তার থেকে বড় বেনিফিশিয়ারি আর কেউ কি আছে? কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাকে সামান্যতম জিজ্ঞাসাবাদ করেনি, তাকে সন্দেহ করেনি, বরঞ্চ সে যা করতে চায়, যত নৈরাজ্য করতে চায়, সমস্ত কিছুর সুযোগ তাকে করে দেওয়া হয়েছে। আমি আবারও বলছি যে এই পুরো গুলির ঘটনাতে, এই আক্রমণের ঘটনাতে আমি আসলে মানবিক মানুষ হিসেবে খুশি নই যে এটা খুবই একটা চমৎকার কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে। কিন্তু একই সাথে আমি এইটাও মনে করি যে যারা এই নৈরাজ্য তৈরি করে, যারা এই ওসমান হাদির মতো সন্ত্রাসী, যারা ওসমান হাদির মতো এরকম সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করে গণহত্যার পরিবেশ তৈরি করে এবং গণহত্যা করবার জন্য একটা পরিবেশ তৈরি করবার জন্য ধাপে ধাপে এগোতে থাকে, তাদের পরিণতি ন্যাচারালি খুব সম্ভবত এমনই হয়। ফলে আমি যেমন একদিকে এই পুরো নৈরাজ্যকে অপছন্দ করি, অন্যদিকে এই নৈরাজ্য তাদের নিয়তিতেই আছে এমনটাও আমি বিশ্বাস করি। এখন অনেকেই ছাত্রলীগের কাঁধে, যুবলীগের কাঁধে এই দোষ চাপাতে চাচ্ছে। আমি শুধু তাদের কাছে একটা প্রশ্ন করব, খালি একটাই প্রশ্ন, 5ই অগাস্টের পর ছাত্রলীগ করত, কিন্তু এখন এই এনসিপি, ইনকিলাব মঞ্চ, বিএনপি, জামাতের সাথে যারা আছে তারা কি আসলেই ছাত্রলীগ করত? যদি তাই হয় তাহলে হাসনাত, সার্জিস কিংবা সাদিক কাইয়ুম কিংবা আরো যারা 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 আছে, যাদের আগে আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সাথে দেখতে পেতাম, এখন এই অবৈধ দখলদার বাহিনীর সাথে মিশেছে, তাদের ব্যাপারে আসলে ডিসিশনটা কি? ফলে নিজেদের দোষ নিজেদের লোকরাই নিজেদেরকে হত্যা করবার পর বা হত্যার চেষ্টা করবার পর যখন ঘুরে ফিরে সমস্ত কিছুই আওয়ামী লীগের দিকে চাপানো হয়, তখন এইটা বুঝবার বাকি থাকে না যে এই পুরা ঘটনাটার পরিকল্পনা করাই হয়েছে আওয়ামী লীগকে আরো কর্নাট করবার জন্য, ইলেকশনকে কেন্দ্র করে নতুন আরো নৈরাজ্য তৈরি করবার জন্য। যারা ভাবতে পারেন, ভাবতে শিখেছেন এবং ভাবতে চান, তাদের জন্য এই পুরো ঘটনাতে অনেক কিছু রয়েছে ভাবার। আমি বলবো ভাবুন, ভাবুন এবং ভাবুন এবং প্রশ্ন করতে শিখুন, জিজ্ঞেস করতে শিখুন যে কিভাবে হয়ে।
খবরের দিকে আপনাদেরকে নজর দিই, এবং সেই খবরের হেডলাইন করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলার হেডলাইন, খবরের হেডলাইনটা হচ্ছে সমালোচনা করা যাবে না, এই বার্তাই কি দেওয়া হলো আনিস আলমগীরের ঘটনায়। সারা দেশে যারা নিরপেক্ষ দৃষ্টিতে দেখছেন, যারা সাংবাদিকদের খোঁজ খবর নিচ্ছেন বা আনিস আলমগীরের গ্রেফতার, কারাগারে যাওয়া, কারাগার আদালতে তার বক্তব্য, সবকিছু ধরে যারা একটু উৎসুক তারা নিশ্চয়ই জানেন যে সবার মনে এই প্রশ্ন, সরকার আনিস আলমগীরকে ধরে কি বুঝিয়ে দিল, দেখিয়ে দিল যে সমালোচনা একদমই করা যাবে না, কোনো সমালোচনা সহ্য করা যাবে না, সিগন্যাল কি সাংবাদিকদের জন্য, আমাদের জন্য সেটাই কিনা। সেই জন্যই বলছি সাংবাদিকতা করবেন কি করবেন না, ভাববেন কি আরেকবার। তাছাড়া তো কবিরাজি ব্যবসা ভালো, নিরাপদ, একদম নিরাপদ। কবিরাজি ব্যবসায় কোনো ঝুঁকি নেই, একদম কোনো ঝুঁকি নেই। বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে রাতভর ঢাকার গোয়েন্দা পুলিশ কার্যালয়ে আটকে রাখার পর সন্ত্রাস বিরোধী আইনে করা একটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এই মামলায় অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ আরো কয়েকজনকে আসামি করা হয়েছে।
সোমবার বিকেলে আদালতে হাজিরের পর আনিস আলমগীরকে 5 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। মামলায় গ্রেফতার দেখানোর আগে তাদের বিরুদ্ধে থানায় যে অভিযোগ করা হয়েছে তাতে সামাজিক মাধ্যম মানে সোশ্যাল মিডিয়া ও টকশোতে বসে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার প্রোপাগান্ডা চালানোর অভিযোগ আনা হয়েছে। আচ্ছা, মিস্টার আলমগীর সম্প্রতি সময় টেলিভিশন টকশো, সামাজিক মাধ্যমে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কার্যকলাপের সমালোচনা করে আলোচনা করছিলেন। দুটো কমেন্ট এসেছে, this is the last war 71 and 2004। একজন বলেছেন আপনি সাংবাদিক করেন কিন্তু ভারতের দালালি চলবে না, আমরা কারোর দালালির পক্ষে না। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। কারোর দালালি করার আমাদের কোনো ধার ধারার কাজ অতীতেও করিনি, এখনো করছি না, ভবিষ্যতেও করব না। আমরা দালালি করলে শুধুমাত্র বাংলাদেশের, এবং সেই চ্যালেঞ্জ নিয়েই 27 বছর সাংবাদিকতার অধ্যায় কাটছে। এই 27 বছরে আপনি যখন যেই মানসিকতার মানুষ ক্ষমতায় থাকুক, কখনো ভারতের দালাল, কখনো পাকিস্তানের দালাল, কখনো আমেরিকার দালাল, আমরা সবসময় আমাদের জায়গা থেকে কথা বলেছি। আওয়ামী লীগ সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল, এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠেছে। বিবিসির রিপোর্টে বলা হয়েছে। জুয়েল রানা, আমাকে একটু উদাহরণ দিলে খুব সুবিধা হয়। আচ্ছা, এই গ্রেফতারের ঘটনার উদ্বেগ ও নিন্দা জানিয়েছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র। এ ধরনের গ্রেফতার ভিন্নমত দমনের একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করে বলে মন্তব্য করেছে সংস্থাটি। বাংলাদেশ কর্তৃত্ববাদী পতন পরবর্তী বাংলাদেশের গণমাধ্যম পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবি। সংস্থা নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, যে যুক্তিতেই মিস্টার আলমগীরকে আটক করা হোক না কেন, এটি প্রশ্নবিদ্ধ, সরকার ভুল বার্তা দিচ্ছে। মুক্ত গণমাধ্যম, বাক স্বাধীনতা ও ভিন্নমত দমনে অব্যাহত বল প্রয়োগ, আইনের অপপ্রয়োগ ও রাষ্ট্রীয় সংস্থার প্রাতিষ্ঠানিক ক্ষমতার অপব্যবহারের দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না, বিবিসি বাংলাকে বলছেন ইফতেখারুজ্জামান। কমেন্ট এসছে, এখন পালা হলো সাংবাদিক মাসুদ কামালের, তারপরে অন্যান্য সাংবাদিকদের ধরবে, জামাত শিবির সরকারের কার্যকলাপ চলছে। তারপর মাসুদ রানা আবার, জুয়েল রানা আবার বলেছেন, জুলাই যোদ্ধাদের তো নিয়ে কোনোদিন একটা কথা বলতে শুনি নাই আপনাকে। গত জুলাই 24শে জুলাই এবং আগস্টের আমাদের আলোচনাগুলো দেখার অনুরোধ রইল। এবং আগস্টের পরে জুলাই যোদ্ধা নামে যারা এখনো যারা পথে রয়ে গেছে, তারা সত্যিকার কোন পথের অবলম্বন করছে, সেই প্রশ্নের উত্তর কি আপনি দিবেন? আমি মিস্টার জুয়েল রানার প্রতি অনুরোধ করছি। আগস্টের পর আমার সন্তান, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার সন্তান সে পড়ার টেবিলে ফিরে গেছে। সে রাস্তায় নেমে বা সে মব করতে গিয়ে অ্যাডভোকেট fazlur rahman এর বাসার সামনে গিয়ে অশ্লীল গালিগালাজ করেনি, সে চাঁদাবাজি করতে গিয়ে উত্তরায় ধরা পড়েনি।
সে বাংলাদেশের সচিবালয়ে বসে প্রজেক্টের কমিশন খায়নি, সে ডিসি বদল ওসি বদল করেনি। এরকম আমার, আপনার, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, দেশের শত সন্তানরা তারা পড়ার টেবিলে ফিরে গেছে, তারা তাদের জীবন নিয়ে মনোযোগ দিয়েছে। কিন্তু এরপরে জুলাই যোদ্ধা নামটা আমি সবসময় বলেছি যে আওয়ামী লীগ সরকারের সময় মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা শব্দটাকে যেমন ব্যবসায়ী পদবিতে ব্যবহার করা হয়েছে, সেই জুলাই যোদ্ধা শব্দটা সেরকম ভাবেই অনেক জায়গায় উঠে এসেছে। ফলে আগস্ট পরবর্তী জুলাই যোদ্ধাদের কোন একটা স্বীকৃতিমূলক কাজ আছে আমাকে দেখাতে পারেন কি, যে গত 15 মাসে এই জুলাই যোদ্ধারা প্রথম দিকে তো কিছুটা অন্তত ট্রাফিক কন্ট্রোল করতে মাঠে নেমেছিল, তারপরে সব উঠে গেছে সচিবালয়, জেলা প্রশাসন অফিস, ইউনো অফিস, টিউনো অফিস, টেন্ডারবাজি, ট্রেডিশনাল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এর আগে বিএনপি, ছাত্রদল, যুবদল যেই পলিটিক্স করতো, কমিশনের পলিটিক্স, টেন্ডারবাজির পলিটিক্স, দখলের পলিটিক্স, নৈরাজ্যের পলিটিক্স, সেখানে ভাগ বসানো ছাড়া জুলাই নেতৃত্ব নামে তারা কি আর কিছু করেছে? আমি সেই প্রশ্নের আপনাদের কাছে উত্তর চাই। আচ্ছা, anis Alamgir কে যেভাবে অ্যারেস্ট করেছে সে নিয়ে বহু কথাবার্তা হয়েছে। আশা করেছিলাম মত প্রকাশের স্বাধীনতা থাকবে, স্বাধীনতার নামে হটকারিতা যেন না করি তাও খেয়াল রাখতে হবে। তবে এসব ঘটনা আমাকে আতঙ্কিত করে, কেন জানি মনে হয় আগের পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা। আগের পরিস্থিতি মানে আওয়ামী লীগ সময়ে যে সিচুয়েশন ছিল। আচ্ছা, আমার মনে হয় সরকার প্রধান দৃষ্টি না দিলে পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে, বলছিলেন মিস্টার চৌধুরী। দৈনিক মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কথা বলা হচ্ছে। মতিউর রহমান চৌধুরী বলছেন, 24-এর পরিবর্তনের পরে এমন পরিস্থিতি তিনি আশা করেননি। এই গ্রেফতার নিন্দা জানিয়েছে সম্পাদকীয় পরিষদ। একজন প্রশ্ন করেছে, আমরা 24-এর পরে আমরা কি ভালো আছি? আর আরেকটা কমেন্ট দেখেছি, একজন বলেছেন আপনি একজন আওয়ামী লীগার, মোহাম্মদ নুরুন নবী। আর আওয়ামী লীগ আমলে যখন পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউ, শত শত কন্টেন্ট আছে দেখবেন, তখন আওয়ামী লীগ সরকারের অনেকে বলতো যে, এবং এখনো কখনো কখনো যার প্রয়োজন হয় সে বলে আপনি বিএনপি ঘরানা। সেদিনও দেখলাম দেশের বাইরে থেকে একজন ভিডিও করেছে, ওখানে বলেছে আমি বিএনপি ঘরানার সাংবাদিক। আওয়ামী লীগ সময় আমাকে বিএনপি জামাত ইসলামী বানানো হয়েছে। সরকারের বিশেষ বিশেষ গোয়েন্দা সংস্থারা আমাকে টেলিভিশনে কাজ করাটাও একরকম কষ্টকর করে দিয়েছিল, দু একটা মানুষ যদি স্নেহের সাথে আমার মাথার ছায়া হয়ে না দাঁড়াতেন। শুধুমাত্র খোঁজ লাগিয়েছে কোথা থেকে কোথা থেকে কিভাবে কোনো একটা রাজনৈতিক অ্যাফিলিয়েশন তৈরি করা যায়। সেই একই ধরনের অভিযোগ এখন আবার উঠছে। বাংলাদেশ নাকি ভারতের পক্ষ থেকে ড্রোন স্ট্রাইক করা হয়েছে, এই ধরনের কোনো খবর আমরা পাইনি, আমরা বলতে পারবো না। আচ্ছা, যাক, এই আনিস আলমগীরের এই গ্রেফতার নিয়ে অসংখ্য নিউজ, বিভিন্ন অ্যাঙ্গেলের নিউজ এসছে। সেগুলো বাংলা ট্রিবিউন অনেকের মন্তব্য নিয়ে একটি নিউজ করেছে। সেখানে বলা হয়েছে, আনিস আলমগীরকে গ্রেফতার মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, সুশীল সমাজের উদ্বেগ। সেখানে অনেকের বক্তব্য তুলে ধরা হয়েছে, অনেক গণ্যমান্য মানুষ সেখানে কথা বলেছেন। তারা এই সিচুয়েশনটাকে নিয়ে তারা যেখানে বলেছেন যে মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেলিন তিনি বলেছেন আনিস আলমগীরের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে তা একটা পার্টিকুলার সংগঠন করেছে, তাদের দুইজনকে আক্রমণ করে আহত হওয়ার প্রেক্ষাপটে নিপীড়নমূলক আইন যেহেতু আছে মামলা হতে পারে, কিন্তু দেখতে হবে যে মামলার অভিযোগ কি বলা হয়েছে। মামলা করার ক্ষেত্রে যদি যথেষ্ট পরিমাণ অপরাধের বিষয়বস্তু কার্যকর থাকে তাহলে মামলার আইনগত বৈধতা হয়তো পেতে পারে, কিন্তু তার আগে বড় প্রশ্ন এই যে কি যেন জুলাই সামথিং নাম একটা নতুন সংগঠন, আজকে দেখলাম তাদের একটা আহ্বায়ক কমিটি হয়েছে। এই সংগঠনের একটি মানববন্ধন ছিল উত্তরায় দুদিন আগে ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে, সেখানে হামলা করেছে মানুষজন, দুজন সাংঘাতিকভাবে আহত হয়েছেন, আমরা ছবি দেখেছি, ভিডিও দেখেছি। এরপর দুজনকে আটকও করা হয়েছে। কিন্তু সেই প্রেক্ষাপটে ওই সংগঠন মামলা করার জন্য খুঁজে নিয়েছে আপনার anis Alamgir, মেহের আফরোজ শাওন এবং অন্য দুজন। দুজন সম্পর্কে আমি খুব বেশি অবগত না, কিন্তু anis Alamgir এবং মেহের আফরোজ শাওন, আমি আনিস আলমগীরকে বলেছি, আমি বহু বছর ধরে তাকে চিনি। সে যদি বলেন যে তাহলে আমি তো বলবো যে বিএনপি সরকার যখন ক্ষমতায়, চার দলীয় জোট সরকার ক্ষমতায়, তখন তিনি বৈশাখী টেলিভিশনের হেড অব নিউজ ছিলেন সেই 2004-05 সালের দিকে। আর এরপরে তিনি একটা পত্রিকার সম্পাদক ছিলেন মানব কণ্ঠ, সেটাতেও তিনি টিকতে পারেননি। আওয়ামী লীগের যদি শেল্টার থাকতো তাহলে তিনি সেই পত্রিকাতেও সম্পাদক হিসেবে টিকে টিকে থাকতেন হয়তো এখন পর্যন্ত। তো তারপর তো আর কোনো পত্রিকা টেলিভিশনে তার চাকরি হয়নি। তাহলে anis Alamgir কিভাবে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী? মেহের আফরোজ শাওন, তার বিষয়টা একেবারেই ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এইসব বিষয়ে মানুষকে এইভাবে এখন প্রশ্নবিদ্ধ সমাজে আসলে আর কি বলার আছে, সেজন্য আমি মুখে কষ্ট চেপে বলছি। তাহলে কবিরাজি শুরু করুক সাংবাদিকরা সবাই, আর নাহলে সব সাংবাদিক মিলে আমরা এখন ওই ফুলের বাম্পার ফলন, ফসলের বাম্পার ফলন, এবার বড় উৎপাদন কেমন হবে, পাটের ওই জেনেটিক শ্রেণীবিন্যাস কেমন আবিষ্কার হলো, তারপরে এই টাইপের প্রকৃতি সুন্দর, বা সাহিত্য পত্রিকা নিয়ে আমরা কাজ করতে পারি। এর বাইরে তো আমি আসলে বিকল্প কোনো অবস্থা দেখছি না, কারণ একটা সমালোচনার জায়গা। anis Alamgir আজকে কোর্টে যে কথাগুলো বলেছেন, সেই কোর্টের একটা জায়গায় তিনি শেষ লাইনটুকু বলেছেন যে আমার সাথে কারো কোনো যোগাযোগ নাই। মানে তারা যে এই যে দেখিয়েছে যে তার এই কথাবার্তা ধরে আওয়ামী লীগ সুবিধা নিচ্ছে, আওয়ামী লীগ আসছে, ছাত্রলীগ এই করছে সেই করছে, মামলায় যে বর্ণনা দেওয়া হয়েছে, তো anis Alamgir সেটা বলেছেন। এখন এটার আর প্রমাণ কি? তারা কি একটা প্রমাণ করতে পেরেছে এখন পর্যন্ত? কি সেই মঞ্চ ৭১-এর যে মামলা হয়েছে, মঞ্চ ৭১-এর মামলায় প্রমাণ দেখানো হয়েছে যে এদের কারোর সাথে আওয়ামী লীগের কোনো যোগাযোগ, কোনো পরামর্শ? আমরা তো যারা কাজ করি আমরা জানি, আমাদের কাছে পরামর্শ চাইতে আসলে আমরা আরো দুই কথা শোনায় দেব। যদি কেউ আওয়ামী লীগ বা আগের আমরা তো সহজে ভুলে যাইনি যে বাংলাদেশের মানুষ তো খুব স্মৃতি ভ্রম হয়। বাংলাদেশে এই যে একটা শাসন দুঃশাসন চলে, দুঃশাসনটা শেষ হলে পরে কিছুদিন কসলা কসলি চলে, তারপরে ভুলে যায়। বাংলাদেশে ওই যে আমি বলি যে বাংলাদেশের মানুষ লজিক্যালি পলিটিক্স করে না, তারা ইমোশনালি পলিটিক্স করে।